Hello, welcome to a travel blog. অনেকদিন পর একটা ঘুরতে যাওয়া হয়েছে, Cox'sbazar এ গিয়েছিলাম। অ্যান্ড ফার্স্ট পার্টের ফার্স্ট ডেতে আমরা চলে গিয়েছিলাম মারমেড বিচ রিসোর্টে। সো আজকের এই পার্টে থাকবে কিভাবে ঢাকা থেকে গিয়েছি অ্যান্ড মারমেড বিচ রিসোর্টে আমাদের কত টাকা পড়েছে পার নাইট এবং সাথে আমরা কী কী ফেসিলিটিস পেয়েছি সব কিছু নিয়ে আজকের ব্লগ। সো সকালবেলায় আমাদের ফ্লাইট ছিল আর সকাল 7:30টায় আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট ছিল ইউএস বাংলাতে 9টার সময়। সো আমরা 7:30টার দিকে বের হয়েছি, আমরা 8টার মধ্যেই পৌঁছে গিয়েছি। আমরা যেহেতু এক্সপ্রেসওয়ে দিয়ে গিয়েছি, কোনো জ্যামই ছিল না, আর ফ্রাইডে মর্নিং ছিল। আমাদের এইবারে দুজনের যেতে পড়েছে 12,000 টাকা। আমরা গোজায়ানের মাধ্যমে করেছিলাম। সো ওখানে আপনি জাস্ট অনলাইন ফর্মটা দেখালেই ওরা আপনাকে টিকিট দিয়ে দিবে। সো আমরা ডোমেস্টিকের যেটা লাইন সেটা দিয়ে ঢুকে গেলাম এবং ভিতরে আপনার চেকিং হয়, সব কিছু কমপ্লিট করে বসে প্রিমিয়াম সুইটস থেকে আমরা একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, যেহেতু সকালে নাস্তা করা হয়নি। এবং খুব টাইমলি ওরা হচ্ছে আমাদেরকে ডাকে এবং 9:30টার ফ্লাইটে আমাদের 8:30টার সময় ওরা হচ্ছে ভিতরে যাওয়ার জন্য আমাদেরকে কল করে। সো আমরা চলেও আসছি এবং আমাদের প্লেনটা একদমই রাইট টাইমে ছিল। সো শুরুতেই বলি, আমার যেহেতু এটা প্রেগনেন্সির মধ্যে জার্নি ছিল, সো আপনাদের 24 উইকস প্লাস হলে একটু ফর্মালিটি থাকে, একটা হেলথ ডিক্লারেশন টাইপের কিছু থাকে, ওইটা সিগনেচার করতে হয়। সো ওইটা মাথায় রাখবেন। অ্যান্ড এটা আমাদের Babymoon Trip ছিল মেইনলি, আর সাথে আমাদের 5th অ্যানিভার্সারিও ছিল। আর দেখতে দেখতে আমরা টেক অফ করে ফেলেছি এবং একটা স্যান্ডউইচ, বিস্কিট আর পানি দেওয়া হয়েছে আমাদের ইউএস বাংলা থেকে। যদিও আমরা এয়ার হোস্টের ফ্লাইটে ফ্লাই করেছি, এটা নাকি ওনাদের সিস্টার কনসার্ন। যাই হোক, আমাদের টিকিট ছিল ইউএস বাংলায়। অ্যান্ড দেখতেই পারছেন আমরা যেদিন গিয়েছি ফ্রাইডে, সেদিন 13ই সেপ্টেম্বর, খুবই বাজে একটা ওয়েদার ছিল Cox'sbazar এ। মানে সাইক্লোনের সাইড থেকে চিন্তা করলে খুবই বাজে ছিল, কারণ অনেক বাতাস, অনেক ঝড় ছিল। ঢাকা থেকে আমরা গিয়েছি, কোনো ধরনের কোনো ঝড় বৃষ্টি ছিল না, সানি একটা ওয়েদার ছিল। বাট যখন পৌঁছেছি অলমোস্ট সেখানে ঝড় শুরু হয়ে গিয়েছে। সো আমরা ফার্স্টে ভাবলাম যে একটু নাস্তা করে দেয় তারপর মারমেডে চলে যাব। আমাদের চেক ইন টাইম যেহেতু দুপুর 1টায় ছিল। নিরিবিলি রেস্তোরাঁতে আমরা সকালে নাস্তাটা করেছি এবং ওখানে খুব বেশি বিল আসে নাই, মনে হয় 500 টাকার মধ্যেই বিল ছিল। আর মারমেড থেকে আমি সিএনজি কল করে ওদের যাওয়ার জন্য যে সার্ভিস সেটা নিয়েছিলাম। আমি বলবো যে খুব ভালো করেছি, কারণ আমরা ওই ওয়েদারে ওই অবস্থায় কোনো মানে কিছুই পাচ্ছিলাম না। সো ওটার রেট 500 টাকা থাকে, মানে মারমেড থেকে যদি আপনারা সিএনজি নেন এয়ারপোর্ট থেকে মারমেড পর্যন্ত। তারপর আমাদের রাস্তাটা খুবই বাজে ছিল, কারণ ভাঙা ছিল, অনেক কষ্টে আমরা পৌঁছেছি অবশেষে। অ্যান্ড দেখতেই পারছেন যে চেক ইন ফর্মালিটি সব কিছু শেষ করে আমরা রুমের উদ্দেশ্যে চলে গিয়েছি। But the weather was magical, যে একদিক দিয়ে আপনি অনেক এনজয় করতে পারবেন, বাট একটা প্ল্যান ছিল যেরকম সেরকম কিছু হচ্ছিল না, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে তো অন্য কোনো কিছু ওইভাবে ঘুরে ঘুরে দেখা যায় না। সো আমাদের মোটামুটি রুমের মধ্যেই অনেকটুকু টাইম কেটেছে। এখানে কিছুক্ষণ রিল্যাক্স করে আমরা এরপর পুলে যাব। আর এই রুমের ট্যুর নিয়ে কিন্তু আমার আলাদা একটা ছোট্ট ভিডিও আছে অলরেডি পেজে দেওয়া, আপনারা সেটা দেখে নিতে পারেন। তারপর আমরা পুলে চলে গেলাম, যে দুপুরবেলার এই টাইমটা পুলে কাটাই। আর বৃষ্টি আর পুল আর সামনে সমুদ্র, এটা একটা ম্যাজিক্যাল ওয়েদার ছিল। আমি বলবো যে এটা বেস্ট। আমাকে বালির মেমোরিজগুলো মনে করিয়ে দিচ্ছিল। আমরা বালিতে যখন গিয়েছিলাম তখন এরকম প্রাইভেট পুলে বৃষ্টি ছিল, খুবই একটা জোস উবুদে আমরা রিসোর্টে ছিলাম। তো আমার সেটার কথাই বারবার মনে পড়ছিল। অ্যান্ড এর মধ্যেই 4টার মতো বেজে গিয়েছিল। সো আমার অনেক ক্ষুধা লেগেছিল। সো আমরা ভাবলাম যে লাঞ্চটা করে নিই। লাঞ্চের ওই প্যাকেজটা দুজন খাওয়া যায়, এক্সট্রা একটা রাইস নিলে। বা এটা একটার প্রাইসই 1400 টাকার মতো করেছিল। আমরা সাথে একটা এক্সট্রা রাইস নিয়েছিলাম। তারপর রুমে এসে শাওয়ার নিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে অলমোস্ট সন্ধ্যার দিকের টাইম, বাইরে হচ্ছে এত ঝড় বৃষ্টি হচ্ছেই, সো বাইরে যাওয়ার আর কোনো ওয়ে ছিল না। আমি রুমের মধ্যেই হচ্ছে ওয়ার্ম আপ হচ্ছিলাম কমফোর্টারের নিচে বসে। সাজিদ আমাকে টি মেক করে দিল। তো বলতে পারেন যে বিকেলের টাইমটাতে ওরকম কিছু করার মতো অবস্থা ছিল না। তারপর আমরা ডিনারে চলে গেলাম। আমাদের ডিনারও ক্যান্ডেল লাইটের প্ল্যান ছিল, কিন্তু এই ওয়েদারে ক্যান্ডেল লাইট ডিনারও পসিবল না। সো আমরা ইনডোরেই হচ্ছে ডিনার করেছি। আর আমরা অর্ডার করেছিলাম ওদের মেনু থেকে দুই ধরনের প্ল্যাটার, একটা চিকেন স্টাফ ছিল আর একটা পাইনাপল চিকেন ছিল, আর একটা এক্সট্রা রাইস সাথে নেওয়া হয়েছিল। সব কিছু মিলে মনে হয় 3000 টাকার মতো বিল এসেছিল। সো ডিনারটা এনজয় করে দেখতেই পাচ্ছেন ওই টাইমটাতে বৃষ্টিটা একটু কমেছে, মানে বৃষ্টি নাই, বাতাস আছে। সো রুমে আসলাম, ঘুমিয়ে গেলাম, that's all. এর পরের দিন সকালবেলা আমরা অলরেডি উঠে গিয়েছি, যেহেতু সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ওদের বুফে ব্রেকফাস্ট টাইম, সো আমাদেরকে টাইমলি যেতে হবে। আমরা মনে হয় 8:30টার দিকে গিয়েছিলাম। সো এই হচ্ছে ওদের বুফে ব্রেকফাস্টের মেনিউ, বিভিন্ন ধরনের আইটেম ওখানে আছে। আমি এটার ভিডিওটা আলাদা যেটা পোস্ট করেছি সেখানে আমি দেখিয়েছি ডিটেলসে। সো এখানে আমরা ব্রেকফাস্ট করলাম। টি কফিটা ওরা নিজেরাই বানিয়ে দেয়, এটা গুড। বাট আমি আগেও যেহেতু আরও দুইবার গিয়েছি, এবার আমার কাছে আর সাজিদের কাছে মনে হয়েছে যে মেনিউতে মানে অনেক চেঞ্জেস এসেছে এবং অনেক আইটেম মানে কমিয়ে দেওয়া হয়েছে। আমার অনেক প্রিয় একটা আইটেম ছিল চিকেন সসেজের একটা পাওয়া যেত ভেজিটেবল দিয়ে, সেটা এখন আর নাই। দেন ওয়াফেল পাওয়া যেত, সেই ওয়াফেলটাও নাই। সো বাকি যা যা ছিল মোটামুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খাওয়া দাওয়া শেষ করে আমাদের চেক আউট টাইম 11টায় ছিল। তো আমরা এখানে বাইরে, যেহেতু বৃষ্টিটা তখন ছিল না এবং এর পর দিন থেকে ওভাবে আর বৃষ্টি হয়নি, সকালে অল্প হয়েছিল, এরপর আর হয়নি। তো বাতাস ছিল, ভালো ছিল পরিবেশ এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, মানে সানলাইট ছিল না আর কি। বাট আমার কাছে বেশ ভালোই লেগেছে, কারণ অতিরিক্ত গরমে Cox'sbazar এ কিন্তু অন্যরকম একটা খারাপ লাগা কাজ করে, ভ্যাপসা গরম লাগে, ঘাম হয় প্রচুর, সেটা ভালো লাগে না। কিন্তু এই ওয়েদারটা খুব ভালো লাগছিল আমাদের। তো এখন আমাদের চেক আউট টাইম, আমরা চেক আউট করবো। এই যে আমাদের বিচ ভিলাটা আমি আপনাদেরকে শুরুতে হয়তো এভাবে দেখাই নাই। সো ব্যাকড্রপের এই ভিলাটাই আমাদের ছিল, আমি বাই বাই দিচ্ছিলাম। আর ওদের আউটডোর ইনফরমেশনে সব কিছু লেখা থাকে, সেগুলো টুকটাক দেখছিলাম। সো আমি পরের যে ভিডিওটা, সেখানে আমরা 2 রাত ছিলাম নিসর্গ হোটেলে, সেটা আমি সেকেন্ড পার্টে দিব। আর ফার্স্ট পার্টটা মারমেড বিচ রিসোর্ট নিয়ে থাকলো। আর আমরা যাওয়ার সময় গাড়ি নিয়েছিলাম, because আসার দিন সিএনজিতে আমার অনেক কষ্ট হয়েছিল। আর গাড়িটা আমরা শহর থেকে ভাড়া করে নিয়েছিলাম আমাদের পরিচিত একজনের মাধ্যমে, আমার ফ্রেন্ড করে দিয়েছিল। 1700 টাকা আমাদের পড়েছে, আমাদের নিসর্গতে জাস্ট নামিয়ে দিবে, লাইক 12-13 কিলো রাস্তা। আশা করি আপনাদের অনেক ইনফরমেশন পেয়েছেন, আর আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে কেমন লেগেছে। দেখা হবে পরের পার্টে, টিল then সবাই ভালো থাকবেন, টাটা।